হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে নতুন একটি প্রোডাক্ট সম্পর্কে বলবো। এই প্রোডাক্টটির নাম হচ্ছে Pure Ground Goodbye All Dark Spot Glow Serum. এটি 50 মিলির একটি সিরাম হবে এবং এটি কিন্তু কোরিয়ান ব্র্যান্ডের একটি প্রোডাক্ট হবে। ত্বকের কালো দাগ, ব্রণের কালো দাগ, পিগমেন্টেশন বা আনইভেন স্কিন টোন বা স্কিনের কালচে ভাব এবং গ্লোয়িং ব্রাইটিংয়ের জন্য বেস্ট একটি সিরাম হলো Goodbye All Dark Spot Glow Serum. এই সিরামটিতে রয়েছে 5% নায়াসিনামাইড, হায়ালুরোনিক অ্যাসিড, যা ত্বকের কালো দাগ দূর করতে এবং ত্বকের কালচে ভাব দূর করতে সাহায্য করবে এবং ত্বককে উজ্জ্বল করতে সাহায্য করবে। এছাড়াও এতে আছে প্লান্ট ডিরাইভড স্কোয়ালেন, যা ত্বকের ময়েশ্চার ধরে রাখে এবং ত্বককে গ্লোয়িং এবং হেলদি রাখতে সাহায্য করে। যারা কালো দাগ এবং হাইপার পিগমেন্টেশনের জন্য ভালো একটি সিরাম অ্যাড করতে চাচ্ছেন তাদের জন্য এই Goodbye Dark Spot Glow সিরামটি এক কথায় বেস্ট অপশান হবে। এটি কালো দাগ দূর করার পাশাপাশি ওয়াটার লস হতে দিবে না স্কিন থেকে বা স্কিনকে হেলদি রাখবে এবং গ্লোয়িং করবে। হায়ালুরোনিক অ্যাসিড থাকায় হাইড্রেশন দিতে সাহায্য করবে। Goodbye All Dark Spot Glow Serum, এই সিরামটি ত্বকের কালো দাগ, পিগমেন্টেশন খুব সহজেই দূর করবে। এছাড়াও এই সিরামটিতে রয়েছে পাপায়া এক্সট্র্যাক্ট, যা কিনা সান ড্যামেজ বা রোদে পোড়া কালো দাগ দূর করবে, ত্বকের ময়েশ্চার ধরে রাখবে, ত্বককে দাগহীন এবং উজ্জ্বল করে তুলবে। যারা কোনো রকম ক্ষতি ছাড়া ত্বককে অনেক বেশি ফর্সা করতে চান তারা কিন্তু এই সিরামটি ব্যবহার করতে পারেন। স্কিনকে রিপেয়ার করতে সাহায্য করে, ত্বকের তৈলাক্ত ভাব নিয়ন্ত্রণ করবে এবং পোর্স মিনিমাইজ করতে খুবই ভালো কাজ করবে এই সিরামটি। Goodbye All Dark Spot Glow সিরামটি আপনারা কিভাবে ব্যবহার করবেন? প্রথমে ক্লিনজার দিয়ে ত্বকটা আগে পরিষ্কার করে নেবেন, এরপর সিরামের 2 থেকে 3 ফোঁটা নিন এবং ত্বকে আলতো করে মাসাজ করবেন। সকালে এবং রাতে নিয়মিত ব্যবহার করতে পারবেন এবং দিনের বেলায় অবশ্যই কিন্তু একটা ভালো মানের সানস্ক্রিন ব্যবহার করবেন। এবং এই সিরামটি কিন্তু কোরিয়ান স্কিন কেয়ার ফর্মুলায় তৈরি এবং এই সিরামটি কিন্তু হালকা এবং নন স্টিকি, অর্থাৎ এটি ব্যবহার করলে ত্বক ঘামাবে না বা ত্বকে ঘাম হবে না। সব ধরনের ত্বকের জন্য কিন্তু এই সিরামটি উপযুক্ত। এবং যাদের অনেক বেশি ব্রণের সমস্যা হচ্ছে বা স্কিনে ব্রণের দাগ রয়েছে যা কোনো কিছু ব্যবহার করে দূর হচ্ছে না, তারা কিন্তু এই সিরামটি ব্যবহার করে খুব সহজেই ব্রণের দাগ দূর করতে পারবেন। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর আমার চ্যানেলটি যারা কোনো সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন।